কন্যের বয়স মাত্র ষোলো দিন, কিন্তু সেই ছোট্ট একরত্তি রাতের ঘুম কেড়েছে বাবা মার, মানে কাঞ্চন শ্রীময়ীর। কালী পুজোর পরপরই গত দোসরা নভেম্বর জন্ম নিয়েছেন তিনি, কাঞ্চন শ্রীময়ীর এই মেয়ে। আর নাম রাখা হয়েছে ক্রিসভি। তার জন্মের পর কাঞ্চন জানিয়েছিলেন তিনি এবং শ্রীময়ী দুজনেই কন্যা সন্তানই চেয়েছিলেন, আর সেই উপহারই তারা পেয়েছেন।
আমার কৃষ্বি এসছে, দু তারিখ এসছে, কালী পুজোর পরের পরের দিন এসছে। I am so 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 happy. আমি, আমার স্ত্রী শ্রীময়ী দুজনেই খুব হ্যাপি। আমি আমরা দুজনেই মন থেকে চেয়েছিলাম আমাদের এক কন্যা সন্তান হোক।
একদম।
ঈশ্বর আমাদের সেই কন্যা সন্তান উপহার দিয়েছেন।
কৃষভি এবার তার খেল শুরু করেছেন, সারা রাত ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকছেন। আর তার এই জেগে থাকার কারণে কাঞ্চন শ্রীময়ীও ঘুমোতে পারছেন না। তবু শ্রীময়ী দিনের বেলায় একটু ঘুমিয়ে নিতে পারছেন, কিন্তু কাঞ্চনের শুটিং থাকায় একেবারে জেরবার অবস্থা।